আমাদের Pushpa একটু অসুস্থ, সত্যি অসুস্থ। সুন্দরীর খাঁচার নিচের পুরো ফ্লোর কমপ্লিট হয়ে আছে, পুরো নেট লাগিয়ে ফেলেছি আমি। দেখো কেমন হয়েছে দেখো। তুই কেন এসেছিস? টিয়া পাখি ঘাস খায়? আর তিতিরগুলো না হেলথের কন্ডিশন এখন অনেকটাই বেটার আছে এখন আর। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ভ্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এদিকে আমার সবকটা পায়রা গাইস বাড়িতেই আসে। আজকে কি বলবো তোমাদের, সুলতানের বেবি যা উড়লো বন্ধুরা, 3 ঘন্টা উড়েছে। আমি দুপুর বলি কেন, ওই 11:30 নাগাদ আমি উপরে এসেছি। আমি চেক করতে এসেছি যে দুটো বেবি নেমে গেছে, সবকটা পায়রা এক জায়গায় আছে কিনা সেটা দেখতে এসেছি। এসে দেখি গাইস সুলতানের বেবি এখনও উপরে ছিল। তারপরে আমি আইডিয়া লাগিয়ে নিলাম যে আমি 7:30টার সময় উড়িয়েছি আর 11:30টার সময় বন্ধুরা নেমেছে, খতরনাক উড়া দিয়েছে। এদিকে আমার সবকটা পায়রা সবকটা বাড়িই আসে, কোনো সমস্যা নেই। শুধুমাত্র আমাদের দেশি কোথায় দেখবে, ওই দেখো বন্ধুরা আমাদের দেশি ওইখানে বসে বসে রোম্যান্স করছে। আমাদের দেশি দুটোকে জাস্ট অসাম লাগছে, ওইখানে বসে বসে ওরা রোম্যান্স করে যখন, তখন ওদের খুব সুন্দর লাগে। এদিকে আরেকজন রোম্যান্স করছে, তোমাদের আমি দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা এখানে কি হচ্ছে তোমরা তাই দেখো। এইখানেও প্রেম চলছে, আমাদের চটিয়ালের প্রেম বন্ধুরা। ওরা একটু আগে না রোম্যান্স করলো। আর ওরা না ডিম পাড়লে আমার একটা ভয় আছে, যেহেতু ওদের কাছে বেবি আছে, বেবি থাকা সত্ত্বেও এরা প্রতিবার ডিম পেড়ে দেয় বন্ধুরা। বেবি ছোট থাকে তখনই এরা ডিম পেড়ে দেয় বন্ধুরা। এখানে আমাদের সালমান খান দাঁড়িয়ে আছে, বামের উপরে কে গেছে তোমরা তাই দেখো। আমাদের সুলতানের জোড়া আছে, এটা আমাদের সুলতান। এখানে আমাদের সুলতানের ফিমেল বাচ্চাটাকে দেখতে পাচ্ছি, দেখো খুব সুন্দর। তো এখন চলো একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি, দেখি ঘরের ভেতর সবাই কি করছে বন্ধুরা। চলো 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 তাড়াতাড়ি চলো। এই দেখো বন্ধুরা আমাদের সিরাজির জোড়াটা আছে, আমাদের সিরাজিটাও ঘরের ভেতর আছে, সমস্যা নেই। আগে আমরা যাবো এই বেবিটার কাছে। এই দেখো এই বেবিটাকে অসাধারণ খাইয়েছে আমাদের চটিয়াল, খাওয়াতে কোনো কমই রাখে না, কোনো সমস্যা নেই, পুরো পেট ভরে রেখেছে বন্ধুরা। এইখানে দেখো আমাদের চুচুর জোড়া কিন্তু এখনো বাচ্চার কাছে থাকে, চুচুর জোড়া সবসময় বাচ্চার কাছে থাকে বন্ধুরা। চুচুর জোড়া বাচ্চার কাছ থেকে যায় না কোনো জায়গায়। এখনো যেহেতু চুচুর বাচ্চা অনেকটাই ছোট, দেখি কেমন হয়েছে দেখি, এবার ঠোকা দেয় জোরে জোরে। ওই দেখো গাইস পেটে জাস্ট খাবার কেমন তোমরা তাই দেখো, বেশি ওর কাছে যাওয়া যাবে না, বাচ্চার মুখে টুকে পাড়া দেবে বন্ধুরা। এইখানে দেখো, এইখানে আমাদের মোটা কালিয়ার বেবি অসাম হয়ে আছে, জাস্ট অসাম বন্ধুরা। মোটা কালিয়ার বেবির পেটেও অনেকটা খাবার আমি দেখতে পাচ্ছি, আর লোম বেরিয়ে গেছে সব থেকে লেটেস্ট জিনিস এসে দেখো পুরো কালো কালো বেরিয়ে যাচ্ছে, যেহেতু কালোই তো হবে এদের বাচ্চা। আর আমাদের চটিয়ালের বাচ্চাটাও জাস্ট খতরনাক হয়ে আছে বন্ধুরা। দেখো বালা পুরো পেট ভরিয়ে রেখেছে, সমস্যা নেই। এই বাচ্চাটার খবর কি? এই দেখো এই বাচ্চাটার পেটেও জাস্ট অনেকটাই খাবার আছে বন্ধুরা, শুধুমাত্র ওর মাই খাইয়েছে, ওর বাবা খাওয়ায়নি অতটা, ওর মাই জাস্ট যা খাওয়াচ্ছে তাই চলছে বন্ধুরা। এই পেটিটা আমি ভাবছিলাম নিয়ে যাবো, যেহেতু আজকে না সুন্দরী খাঁচা একটু বানিয়েছি, তোমাদের দেখিয়ে দেবো, সমস্যা নেই। এইখানে আগে এই বেবিটা দেখে আসি। এই দেখো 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 বেবিটার পেটে জাস্ট খাবার কতটা আছে তোমরা তাই দেখো। আর বেবিটার যে কেমন কালার বেরোবে এটা বলা মুশকিল বন্ধুরা, বেবিটার দেখা যাক কেমন কালার বের হয়। তো এখন আপাতত চলো আমি বাইরে কি বানিয়েছি আমি তোমাদের দেখিয়ে দিই। চলো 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 চলো। আমাদের সুন্দরীর খাঁচার নিচের পুরো ফ্লোর কমপ্লিট হয়ে আছে, পুরো নেট লাগিয়ে ফেলেছি আমি। দেখো কেমন হয়েছে দেখো, পুরো নেট লাগিয়ে ফেলেছি, এখন শুধু সাইড বাকি আছে, তার জন্য আমি তেলের টিন কেটে রেখেছি, পেছনে দুটো টিন দিয়ে দেবো, আর সাইড দিয়ে কী দেবো আমি ভাবছি, এখনও আমি ভাবিনি বন্ধুরা। আমাদের মুরগিগুলোকে আমার খাবার দিতে হবে, মুরগিগুলোকে অনেকক্ষণ আগে আমি খাবার দিয়েছি, দেখো সবকটা খাওয়ার জন্য পাগল হচ্ছে, এইগুলো প্লাস এইগুলো আরও বেশি পাগল হচ্ছে। এই দেখো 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 লাফালাফি শুরু করে দিয়েছে, এদের যদি ছাড়ি না এরা পুরো দুনিয়া ঘুরে আসবে। এখন আমাদের গাব্বার সাম্বা কী করছে, এটা হচ্ছে আমাদের সাম্বা, আর এই যে হচ্ছে আমাদের গাব্বার। বন্ধুরা গাব্বারের গলা দিয়ে কিন্তু অনেকটাই লাল লাল হয়ে গেছে। কিন্তু গাইজ আগে খেতে দেবো পায়রাদের, তারপরে আমি মুরগিদের খেতে দেবো, যেহেতু পায়রাদের খেতে দিয়ে আমার ঘরে ঢোকাতে হবে। কেমন যেন ওয়েদারটা গাইজ কালো কালো হয়ে আসছে, পরে যদি বৃষ্টি চলে আসে সমস্যা, তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইজ। আয় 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 আয়, চলে আয় বালা, এদিকে আসো এদিকে আসো। তো গাইজ আমি রিওকে ছেড়ে দিয়েছি, রিও চলে আসো, রো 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 রো। যেহেতু সকালবেলা রিও বাইরে বের হয়নি, দাঁড়া দাঁড়া দাঁড়া, অত পাগল হোস কেন, অত পাগল হোস কেন? এই দেখো এটা হচ্ছে আমাদের সুলতানের বেবি, আজকে 3 ঘন্টা উড়েছে গাইজ, অসাম অসাম। আজকে বিকালবেলা আমি সব জিনিসই ঠিকঠাকই দেখতে পারছি, বাট খেতে দিয়ে নিয়ে আগে তারপরে বলছি কি সমস্যা। একটা সমস্যা আছে, দেখো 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 দেখো, এদের দেখে সবাই বলবে, অডিয়েন্স সবাই বলবে যে আমি এদের খেতে দিই না, ঠিক আছে, এদের ভাব দেখে বলবে এরা এরকম ভাব করে গাইজ। তো আমি বলে দিচ্ছি আজকে সমস্যাটা কি হয়েছে, সবাই ঠিকঠাক আছে, বাট একজন একটু অসুস্থ আছে, একজন একটু দুর্বল আছে বন্ধুরা। সেই ব্যক্তিটা হচ্ছে কে বলো তো? সেই ব্যক্তিটা কে? আমাদের Pushpa. এই দেখো এই দেখো, এই যে আমাদের Pushpa, আমাদের Pushpa একটু অসুস্থ, সত্যি অসুস্থ। আমি তো পুষ্পাকে সকালবেলা আলাদা ওইটাই রাখলাম, বাট রাতের বেলাও আমার আলাদা রাখতে হবে, এই খাঁচায় পুষ্পাকে আর রাখা যাবে না বন্ধুরা, যেহেতু Pushpa শরীরটা খুবই দুর্বল। পুষ্পাকে আমি ভিমরাল খাইয়ে দিয়েছি হালকা করে, রিও চলে আসো চলে আসো, হালকা করে একদম হাফ ml খাইয়েছি বন্ধুরা, যেহেতু পুষ্পার বডি ওয়েটটা অনেকটাই কম, এর জন্য আমি অল্প করে খাইয়ে দিয়েছি যাতে ও একটু এনার্জি পায়, ও একটু ফুর্তি পায়। তো তারপরে দেখছি বেশ ভালোই খাচ্ছে, একটু উড়ে ফুড়ে বেড়াচ্ছে, তার আগে তো চুপচাপ করে বসে থাকতো। আর পুষ্পাকে যেহেতু আমি আলাদা করে দেবো, কোনো টেনশন নেই বন্ধুরা, ওকে আমি কিছু হতে দেবো না। আর আমি তোমাদের জানিয়ে দিই, আর বাদ বাকি সব কিছু মাস্ট বাড়িয়া, কোনো সমস্যা নেই। এই যে আমাদের রিও চলে এসছে, এই নাও রো খাও খাও, এই নাও, এই যে চলে আসো চলে আসো চলে আসো। আর গাইজ আজকে সারাদিন চলে গেছে হচ্ছে সুন্দরীর খাঁচা বানাতে। সুন্দরীর খাঁচার নিচে ওইখানে টুকটুক টুকটুক করে বানিয়েছি, তারপরে টোটালি ছাদটা ঝাড় দিলাম। মুরগির খাঁচার নিচে তো খতরনাক নোংরা হয়েছিল, এই খাঁচা পরিষ্কার করলাম, যেহেতু বৃষ্টি ফিষ্টি যদি আসে বাই চান্স, তার আগে আমি পরিষ্কার করে দিয়েছি। যদি বৃষ্টি আসে হালকা জল হবে, জলে ফুস করে বেরিয়ে যাবে ওই সাইডে, একদম সমস্যা নেই বন্ধুরা। সুন্দরীর খাঁচাটা আমার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, যেহেতু ওইখানে সুন্দরীকে রাখতে আমারও ভালো লাগে না, যেহেতু সুন্দরীকে দেখাই তো যায় না গাইজ। এইখানে রাখলে সুন্দরীকে আমি সারাদিন রাত দেখতে পারবো। আর ওইখানে আমি শুধুমাত্র সুন্দরীর খাঁচা ফ্লোরটা বানাইনি, কিন্তু আমি ভেতরে একটা খোপও বানিয়ে দিয়েছি ছোট করে, যাতে সুন্দরী ডিম বাচ্চা সুন্দরীর ডিম বাচ্চা হবে, সুন্দরীর যখন বাচ্চা হবে তখন ওই খোপের ভেতর যাতে থাকতে পারে, তার জন্য একটা খোপ বানিয়ে দিয়েছি গাইজ। এই যে খাও খাও খাও, সবাই ভালো করে খাও। গাইজ আমাদের বাড়িতে টোটাল আমাদের এই কালশিরা একটা, আর আয় এদিকে আয়, এদিকে আয়, শয়তান খেতেই দেবো না, চলে এসছে আবার। আরেকজনকে আমি ধরবো, দাঁড়াও। আয় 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 আয়। চালাক হয়ে গেছে, দূরে দূরে থাকছে, ধারে আসছে না গাইজ, বুঝে গেছে ও, ওকে ধরবো। আয় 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 আয়, এদিকে আয় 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 আয়। এই তুই রিওর গায়ে পাড়া দিস না, মোটার মেয়ে কি স্ট্রং, মোটার মেয়ে শুধু লাফিয়ে বেড়ায় গাইজ। হ্যাঁ কই আমাদের লালু আসলোই না গাইজ, লালশিরা এদিকে আসলোই না, ওকে আমি ধরবো কি করে? লালশিরা আর আমাদের কালশিরা জোড়াই নিতে যাচ্ছে না গাইজ। ওদের যে কি হয়েছে, ওদের গার্লফ্রেন্ড ছিনিয়ে নেওয়া হয়েছে, এর জন্য ওরা শোকে আছে, নেই শাদি করেঙ্গে দোবারা, ঠিক আছে। কই গেল? আরেকজনকে খুঁজছি আমি, আমাদের সবুজটাকে খুঁজছি, ও সবুজটা নিচে চলে গেছে। টোটালি কমপ্লিট তাহলে খাবার, ঠিক আছে। আজকের মতন এদের খাবার দাবার কমপ্লিট। আমাদের দেশিটার গাইস পায়লম আস্তে আস্তে বড় হচ্ছে, বাহ, এই দেখো খুব সুন্দর হচ্ছে। দেশিটার পুরোনো পায়লম যেহেতু পড়ে গেছে, এই যে আবার চলে এসছে আমার কাছে। তোর পায়রাটা খুলে গেছে কি করে? দাঁড়া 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 গাইস, কালকে আমার ওড়াতে হবে কখন জানো? কালকে আমার ওড়াতে হবে হচ্ছে সকাল, ওই আমি যখন ঘুম থেকে উঠি ওই 6টা 6:30 নাগাদ এরকম টাইমে ওড়াতে হবে। আজকে তো আমি 7:30টার সময় উড়িয়েছিলাম, কিন্তু তারও আগে ওড়াতে হবে, তাহলে খুব ভালো হবে, খুব সুন্দর হবে। ওই টাইমে ট্রেনিং দেওয়া সব থেকে বেস্ট। আমি কালকে ওই টাইমে ওড়ানোর চেষ্টা করব, আর যদি পারি তোমাদেরও দেখানোর চেষ্টা করবো গাইস, কোনো সমস্যা নেই। এখন আপাতত আমাদের রিও একটু বাইরে থাকুক। Reo rho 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 কুটু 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 কুটু, ওই দেখো মারামারি, দেখো দেখো এই চুচুর বাবার সাথে ওর বৌমার, ঠিক আছে, ওর বৌমার একটু শত্রুতা আছে। এই যে ওর বৌমা, আর এটা হচ্ছে ওর বাবা, চুচুর বাবা। চুচুর কি হলো? ও এখানে নেটে খোঁচা লেগেছিল। দেখো আজকেও পায়রাগুলো খুব ভদ্র, খুব সুন্দর গাইস। অর্ধেকের বেশি ঘরে চলে গেছে, যার যার ঘরে যাওয়ার দরকার সে সে ঘরে চলে গেছে। এখন আমি চাইবো ওই কটাও ঘরে চলে যাক, তাহলে পুরো সম্পূর্ণ হয়ে যায় বন্ধুরা, সমস্যা নেই কোনো। এদিকে আমাদের মুরগিগুলো তো পাগল হচ্ছে খাওয়ার জন্য, ওদের এখন আমি আটা ফাটা মাখিয়ে দেবো বন্ধুরা। ও ওদের জন্য তো ঘাস আছে বন্ধুরা, ওদের আমি এখন ঘাস দেবো কুচু কুচু করে কেটে। দাঁড়াও গাইজ আমাদের সুন্দরী সুন্দরের জন্য ঘাস এনেছিলাম, বাট আমাদের মুরগিদেরও কটা দিই, ওরাও একটু খাক গাইজ। ওই দেখো Reo চলে এসছে। কি আছে, তুই কেন এসছিস? টিয়া পাখি কি ঘাস খায়? টিয়া পাখি ঘাস খায়? ওই দেখো টিয়া পাখি ঘাস খায়। বালাও খাচ্ছে, বালা খাও, ডাকিস কেন, খা না চুপচাপ করে, কুট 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 করে শুধু। আমার পায়ে কি জন্যে? হ্যাঁ না, এটা নে, এটা নে, এটা কামড়া, ওটা কামড়া, খালি কুটকুটি করতে পারে, আওয়াজ করে কুট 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 কুট। রোডো রোডো বলো আতা গাছে তুতা পাখি, রোডো বলো আতা গাছে তুতা পাখি। দাঁড়া কাটি, ভালো করে কাটি, মুরগিদের দেবো, তোমার না। আলোচ্ছিস কি জন্যে? ওর ভেতরে উঠো, ওই ধামায় উঠো, ধামার ভেতরে উঠো। কাজ করবা না, আকাশ করবা শুধু না। আবার আমার কামড় দেয়। বেশ অনেকটাই কুচু কুচু করে ফেলেছি। এবার ঘাস কটা আমি এর ভেতরে ভরি। আর কটা কাটবো? না না, আর কাটলে কম হয়ে যাবে আমাদের সুন্দরী সুন্দরের। ওদের খাবারটা আবার তো ইম্পর্টেন্ট না, ওদের আবার রাতের বেলাও খিদে লাগে। তো এখন এই কটা আপাতত আমি দিয়ে দিই সবাইকে অল্প অল্প করে। চলো চলো চলো, দেখো আমাদের গাব্বার সাম্বা কেমন পাগল হয় তোমরা তাই দেখো। ওই দেখো গাব্বার সাম্বা দেখে ফেলেছে। হয় না হয় না হয় না, ওই দেখো বন্ধুরা সবাই ব্যস্ত হয়ে গেছে খেতে। এখন এদের যে কিভাবে দেবো আমি, হ্যাঁ না, দরজা খুললে তো লাফিয়ে লাফিয়ে শয়তানগুলো বেরিয়ে যাবে। হয় না হয় না, দিয়ে দিয়েছি গাইস। আর এদের দিতে হবে হচ্ছে এই ওপর দিয়ে। দেখো গাইজ আমাদের তিতিরগুলো সুন্দরভাবে ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। আর তিতিরগুলো না হেলথের কন্ডিশন এখন অনেকটাই বেটার আছে, এখন আর কোনোটা অসুস্থ নেই। দেখো শয়তানগুলো আমার হাতে এসে ঠোকা দিল। আর এদিকে এরা ও বাবা, এদের তো এখানে ফিনিশ হয়ে গেছে। আমাদের গাব্বার সাম্বা না, গাব্বার সাম্বার এখানে অনেকটাই ঘাস আছে, সমস্যা নেই। এরা দেখো টুকু টুকু করে খাচ্ছে বন্ধুরা। এদের এখন কি দিতে হবে বলো তো? এদের এখন জল দিতে হবে আমার। এদিকে তো পায়রাগুলোর আর এদিকে তো পায়রাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কোনো সমস্যা নেই বন্ধুরা। এক এক করে এরা সব এখন ঘরের ভেতরে ঢুকে যাবে। তো গাইজ এইবার আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।